আমরা এই যে আমরা পাক চলছে, সব এখানে পাক শাক এখানে করা হয়েছে। আমাদের নিজের নিজেদের খরচ দিয়ে আমাদের এখানে পাক করছি। আমরা যাচ্ছি ত্রাণ বিতরণের জন্য। তো যারা আমাদের ভিডিওটি যে জায়গা থেকে যারা দেখছেন ইউটিউবে, আমরা এখন ত্রাণ দেওয়ার জন্য এবং আমরা ওলামা যুব কাফেলা এখন প্রত্যেকটা দেশে ছিল ওলামা ও যুব কাফেলা মধ্যনগর রায়পুরা নরসিংদী। তা আমরা ফেনী কুমিল্লা হইয়া লাকসাম আমরা যাওয়ার চেষ্টা করব যে বন্যা দুর্বৃত্ত মানুষের পাশে এবং আমাদের ত্রাণ নেওয়া। তবে আমরা সফরে ইনশাল্লাহ দোয়া করবেন যে আমরা এই দুই তিন দিন বা চার দিনের সফর, তো ইনশাল্লাহ আমরা অনেকে অনেক কিছু সবাই দেখতেছেন সফরে। এই বন্যার এই বন্যায় অবলম্বন মধ্যে তা আমরা হাবিব ভাই বাবুর্চি, আমরা তো চতুর্দিকে বন্যার দুর্ভিক্ষের মধ্যে মানুষের পাশে এবং দাঁড়াবো। আর যারা যে জায়গার মধ্যে আসেন সহায়তা করবেন, সবাই সবার পাশে থাকবেন। এক মমিন আরেক মমিনের ভাই। তা আমরা মমিন বলতে না, এক মানুষের পাশে মানুষের তারা। যখন আমরা এখানে নৌকার ভিতরে আমরা খুব ক্লান্ত, অনেকেই কাজ করার পর বা অনেকেই শুয়ে আছে। আমাদের টিম মেম্বার যারা আছে, ওলামা ওলামা ও যুব কাফেলার মধ্যে যারা নিয়ে তারা সবাই আছে, অংশ যারা যারা আছেন এই টিমের ভিতরে। তো এখন আমরা মাছ নদীর মাঝখানে আছি, যে জানেন বন্যায় তো আমরা নিজেরা তো খানা খাইতে হবে, তাই কারণে আমরা যে পাকের জন্য প্রস্তুত। দেখতে আছেন যে আমাদের নিজেদের খানা।
তবে আজকে ভিডিওতে দেখলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং করতে ভুলবেন না। তো আমাদের পাশে থাকবেন আর আমাদের ফেসবুক পেজটা এবং ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় আমাদের লাইভ দিয়ে আপনার আসবো।